আমি বলছি, যারা যিনি জিতেছেন আমার অনেক শুভেচ্ছা বার্তা, কিন্তু আপনাদেরকে আমি বলবো টিভি দেখবেন, লোকসভার যখন অধিবেশন হবে একটু খুঁজবেন ওই লোকটাকে যে এখানকার বেসিক মুদ্রার আওয়াজটা উঠাচ্ছে কিনা। যিনি জিতেছেন তিনি না হিন্দি বলতে পারেন না ইংরেজি বলতে পারেন, কোন ভাষায় আপনার আওয়াজটা উঠাবেন? পারবেন না। পাঁচ বছরের টেনিয়রে তিনবারে সংসদে কথা বলতে পারবে না, এইটুকু বললাম। আর আমি তো পিএসসির চেয়ারম্যান ছিলাম, যত পশ্চিমবঙ্গের মন্ত্রণালয়ের অডিটের খাতা আসতো সেই খাতাটা আমি চেক করতাম।
দেখুন, একটা কথা হচ্ছে, মানুষের যখন অহংকার চরম পর্যায়ে পৌঁছে যায় সেই সময় মানুষ এই ধরনের অহংকারী কথাবার্তা বলে। এই অহংকারী কথাবার্তার জন্য গোটা উত্তর দিনাজপুরের মানুষ তাকে ছুঁড়ে ফেলে দিয়েছে। মানুষ অহংকারী লোক পছন্দ করে না। শিক্ষা অশিক্ষা সেটা নিয়ে বিষয় নেই, মানুষের ব্যবহার, কাজ করতে হলে আমি এইটুক বলছি, তার মনের তার ইচ্ছা থাকা দরকার। আজকে কালিয়াগঞ্জের মানুষ দেখেছে বিগত দিনে কালিয়াগঞ্জ মিউনিসিপ্যালিটিতে উন্নয়ন কিভাবে করতে হয়। আমার তো মনে হয় গোটা উত্তরবঙ্গের মধ্যে কালিয়াগঞ্জ মিউনিসিপ্যালিটি যে কার্তিকদা যে কাজ করে দেখিয়েছে, আমার মনে হয় গোটা উত্তরবঙ্গের মধ্যে কোনো মিউনিসিপ্যালিটি এইভাবে অল্প সময়ের মধ্যে এত ভালো কাজ করে দেখাতে পারেনি। তাহলে এই অশিক্ষিত লোকটা, আমি ওই কল্যাণীর কথাই বলছি, যে এই অশিক্ষিত লোকটা, যে লোকটা হয়তো ইংলিশ জানে না, যে লোকটা হিন্দি জানে না, আমি বলছি উনি টোটাল তথ্য জানে না জন্য এই ধরনের কথা বলেছে, আমি ওনার কথার উপরে বলছি। তো সেই লোকটা কালিয়াগঞ্জে এসে যা কাজ করেছে, আপনি আসুন ভালো করে কালিয়াগঞ্জের এরিয়া আপনি ঘুরেননি, আপনি ঘুরে যান, দেখে যান যে কালিয়াগঞ্জে কিভাবে উন্নয়ন সে করেছে। তো উন্নয়ন করতে গেলে যে একাগ্রতা, যে মানুষের প্রচেষ্টা বা চেষ্টাটা যেটা থাকে, ইচ্ছাটা, ইচ্ছা শক্তির যে দরকার, সেই ইচ্ছা শক্তিটা তার রয়েছে। তো সেই জায়গাটার ক্ষেত্রে আপনি ধনী হতে পারেন, আপনার প্রচুর পয়সা রয়েছে, আপনার বক্তব্যে শুনলাম পাঁচ হাজার মানুষ কাজ করে আপনার ইসে, কিন্তু এইটুক বলছি কালিয়া মানে উত্তর দিনাজপুর এলাকায় প্রায় কুড়ি লাখের কাছাকাছি মানুষ রয়েছে। প্রত্যেকটা মানুষ এই যে আশা ভরসা করে যাতে আগামী পাঁচ বছর শান্তিতে মানুষ থাকতে পারে। আজকে রায়গঞ্জ, আপনি তো বিগত দিনে এমপি, এখানকার এমএলএ ছিলেন, রায়গঞ্জে একের পর এক ঘটনা, একের পর এক মস্তানি, একের পর এক অঘটন ঘটেছে। কেন ঘটলো? আপনার রায়গঞ্জের এমএলএ থাকাকালীন আমরা কালিয়াগঞ্জ থেকে প্রচুর মানুষ আমরা বিভিন্ন টিভির পর্দায় এবং বিভিন্ন মাধ্যম থেকে শুনতে পেয়েছি যে একের পর এক ঘটন, মার্ডার থেকে শুরু করে ছিনতাই, বিভিন্ন রকম কিছু ঘটেছে। কি করলেন আপনি? আপনি তিন বছর তো সময় পেয়েছিলেন, তো তিন বছরের মধ্যে কেন রায়গঞ্জ অশান্ত ছিল, কেন শান্ত করতে পারেননি? এই প্রশ্নের উত্তর আমি কালিয়াগঞ্জ থেকে আপনার কাছে চাইছি, সেই উত্তরটা দিলে আমরা খুশি হব।
আপনি নয় এত শিক্ষিত, এত অর্থবান, এত কিছু, আপনার এত প্রভাব, এত প্রতিপত্তি, কিন্তু কেন পারেননি? তো সেই প্রশ্নটা আগে নিজেকে করুন, তারপর অন্য কোনো মানুষকে ছোট করতে যান। এই যে আপনি যে কথাগুলো বলেছেন, কোনো মানুষ শোনার পরে সেই মানুষের মাথায় যদি এতটুকু বোধ জ্ঞান থাকে, সেই মানুষ আপনাকেই খারাপ বলবে। আপনার এই বিষয় নিয়ে অতি দ্রুততার সাথে ক্ষমা চাওয়া উচিত আমাদের এমপির কাছে। আর তার সাথে আমি বলছি, আপনি আপনি রায়গঞ্জে বিভিন্ন জায়গায় বলছেন যে আপনি রায়গঞ্জে প্রচুর উন্নয়ন করেছে, তাহলে তিন বছরে আপনি এত উন্নয়ন করলেন, তারপরে রায়গঞ্জের মানুষ আপনাকে এত হাজার ভোটে হারালো কেন? সেই প্রশ্নটা একবার নিজেকে করুন। কারণ আপনার সাথে কোনো মানুষ গেলে ঠিক মতন কথা বলতে পারেনি। মানুষ, রায়গঞ্জের প্রত্যেকটা সাধারণ মানুষের বক্তব্য, আপনি জিতে গেলে কোনো মানুষ আপনার কাছে গিয়ে কথা বলবে সেই সুযোগটা পাবে না, আপনার পর্যন্ত পৌঁছতে পারবে না। মানুষের অনেক ব্যথা রয়েছে, অনেক দুঃখ রয়েছে, অনেক কষ্ট রয়েছে, সেই কথাগুলো যে যা বলবে সেই কথা বলার সেই জায়গা আপনার কাছে নেই। কারণ আপনি যে প্রভাব, যে অহংকারী কথা এখনই আপনার মাধ্যম দিয়ে যেটা মানুষ দেখতে পাচ্ছে, যে অহংকারী কথায় আপনি বলছেন, সেজন্য আপনার কি মানসিকতা, আপনার কি মানুষের প্রতি, সাধারণ মানুষের প্রতি আপনার কি ধারণা, সেটা প্রত্যেকটা মানুষের চোখের সামনে এসেছে। সেই মানুষগুলো আগামী ডেটের উপযুক্ত জবাব আপনাকে দিবে। একবার লোকসভায় দিয়েছে, সামনের বিধানসভায় সেই জবাব নেওয়ার জন্য প্রস্তুত থাকুন। মানুষ সজাগ, মানুষ সব দেখছে, সব বুঝছে, মানুষ সঠিক সিদ্ধান্ত ঠিক সামনের দশ তারিখে সেই সিদ্ধান্ত কিন্তু সঠিকভাবে সিদ্ধান্ত নিয়ে সঠিক জায়গায় তা ঠিক যাকে উপযুক্ত ঠিক তাকে জিতাবে। প্রস্তুত থাকুন, ঠিক জবাব সাধারণ মানুষ আবার আপনাকে দিতে চলছে, আপনি নেওয়ার জন্য প্রস্তুত থাকুন।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.